এলাকার বিধায়কের কাজকর্মে আপনি কতটা খুশি? কি বলেছেন মানুষজন আসুন দেখে নি। খুব খুশি বলছেন 13% মানুষ, খুশি বলছেন 20%, মোটামুটি 18% খুশি নই 17%, অত্যন্ত অখুশি 15%, জানি না 17%। পরের প্রশ্ন, আপনার বিধায়কের বদল চান কি? কি ভাবছেন এখানকার মানুষজন? হ্যাঁ বলছেন 30%, না 32%, সিদ্ধান্ত নেননি 6%, বলবো না 32%। রাজ্যের সরকার বদলাতে চান কি? সেক্ষেত্রে এখানে কি ভাবনা রয়েছে? 44% মানুষজন বলেছেন না, চান না সরকার বদলাতে, হ্যাঁ বলছেন 32%, সিদ্ধান্ত নেননি 9%, বলবো না বলছেন 15% মানুষজন। অতএব পরপর তিনটে প্রশ্নের ক্ষেত্রে কি কি উঠে এসছে পুরোটাই কিন্তু আপনাদের সামনে রাখা রয়েছে। এবার এর বিশ্লেষণ করবেন সিদ্ধার্থ। সিদ্ধার্থ।
হ্যাঁ দেখো, প্রথমে কিছুটা বলার চেষ্টা করেছিলাম, যেটা হচ্ছে যে তোমার এখানটা যে ক্লোজ ফাইটের ব্যাপারটা, তুমি যদি এই জায়গাটা দেখো, আমরা যে সমীক্ষাতে যে বিষয়গুলো উঠে এসছে, বিধায়কের কাজকর্ম থেকে বা তোমার হচ্ছে বিধায়ক বদল করতে চান, রাজ্য সরকার বদল করতে চান, পুরোটাতেই তুমি দেখো মোটামুটি কিন্তু একটা কাছাকাছি একটা বোঝা যাচ্ছে যে মানে যখন তখন যেদিকে যেতে পারে।
হুম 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 হুম
হ্যাঁ, তবে এই জায়গাটা রাজ্য সরকার বদলাতে চান কিনা, এই জায়গাটায় কিন্তু ডিফারেন্সটা অনেকটা বেশি।
হুম হুম ঠিক,
মানে যেমন তোমার রাজ্য সরকার বদল করতে চান, এটা আমরা জিজ্ঞেস করেছিলাম, তাতে 35 32% মতন মানুষজন বলেছেন যে না আমরা বদল করতে চাই, হ্যাঁ বদল করতে চাই, আর না বলেছেন হচ্ছে তোমার 44%।
44%। হুম হুম
ফলে এইটা কিন্তু একটা গ্যাপ, যেখানটা তোমার বিধায়ক বদলের ক্ষেত্রে 30% এবং 32%, ফলে 2% গ্যাপ।
হুম হুম
তাহলে এই জায়গাটাতে একটা জিনিস পরিষ্কার যে হচ্ছে কিন্তু রাজ্য সরকারের প্রতি এই বিধানসভার মানুষদের একটা আস্থা আছে।
আস্থা রয়েছে। হুম
দেখো, এই বিধানসভাটা নিয়ে আলোচনা করার সময় কতগুলো জিনিস আমাদের বলে নেওয়া উচিত।
হুম
প্রথমে যেটা বললাম যে উত্তরবঙ্গ এবং জলপাইগুড়ির মধ্যে পড়ে, দেখো পাহাড়, নদী, চা বাগান, জঙ্গল, এরকম একটি অবস্থান আর কি মালবাজারের।
হুম হুম হুম
এবং চা বাগান হচ্ছে এটার হচ্ছে প্রাণ আর কি, মানে মূল জায়গা, মানে চা বাগানকে কেন্দ্র করেই মাল।
মূল জায়গা।
এবং এই যে এখানকার যে জনবিন্যাস, মানে যারা এখানটা ভোটার তাদেরও কিন্তু এই চা বাগানটাই হচ্ছে, মানে এই ভোটারটা, মানে এই জনবিন্যাসটাও তৈরি করেছে কিন্তু চা বাগান।
হুম হুম
কারণ এইখানটাতে তোমাকে এই যে প্রথমে তুমি যেটা দেখালে যে এইটি হচ্ছে সংরক্ষিত আসন, তার কারণ হচ্ছে এখানকার হচ্ছে যে চা বাগানগুলোকে কেন্দ্র করে যে শ্রমিকরা একসময় এসেছিলেন তারাই এখানটা হচ্ছে বাসিন্দা হন।
একদম। হুম হুম
ফলে সেই কোল, মুন্ডা এই ধরনের হচ্ছে যে আদিবাসী জনজাতিদেরই এটা হচ্ছে এখানটা ভোটারটা বেশি।
হুম।